কি বলছো তুমি? কাকে বলছো? শুভকে শুভ জামাই ষষ্ঠী বলছো?
সবই আমার নাম দিয়ে শুরু।
দেখি মুখটা, দেখি মুখটা দেখি। এর পিঠ দেখাচ্ছিস কেন? আমাকে মুখটা দেখা।
অনেক বড় হয়ে গেছে, তোমার সমান হয়ে গেছে তো, আর একটু বাকি।
দেখি মুখটা দেখা, তোকে তো দেখতে পেলাম না তো আমি। ভিডিও চালু করে দিয়েছি। শুভ জামাই ষষ্ঠী তোমরা নিজেদেরকে বলছো? নিজেদেরকে শুভ জামাই ষষ্ঠী বলছো? তাহলে রাজবাড়ি আমরা এলাম, রাজবাড়ি তাহলে আমরা এলাম, কিন্তু আমি তো ভেবেছিলাম তুমি অন্য কিছু পরবে, শাড়ি ফাড়ি লেহেঙ্গা ফ্যাঙ্গা পরবে।
শাড়ি ব্লাউজ ফিট হয়।
কি রে, তোর সাথে কে কে এসছে বল একটুখানি, কি প্ল্যান তোর আজকে বলছিস না আমাকে?
ওখানে যেতে
আগে একটু ভেতরে দেখি কি সিচুয়েশন, তারপরে আসবো।
লেহেঙ্গা পরালে যেতে আমি কিছু করতে পারবো।
তুই লেহেঙ্গা পরতে চেয়েছিস?
না, তুমি পরিয়েছো, দেখো ওখানে অনেকগুলো কিছু আছে।
হবেই, রোববার না জামাই ষষ্ঠী।
তোমার সাদা প্যান্টটা লেগে গেলেই শেষ। হ্যাঁ।
অন্ধকার আসছে মানুষের মুখ। মামা মামা জলে পড়ে যাবি, পড়ে যাবি, ওরা করিস না, বডি ঠিকভাবে রাখ। এই তোর মুখ দেখতে পেলাম না, কি করছিস তুই? গঙ্গা নিয়ে খেলা দেখি।
তুই কোথায় এসেছিস এখন? রাজবাড়িতে এসেছিস? কি করতে এসেছিস? রানীকে? হ্যাঁ, রেস্টুরেন্ট।
গরম করলো না তো?
মামা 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 মামা, দাঁড়া, আমাকে যেতে দে, তুই আগে চলে যাচ্ছিস। কে কে তুই? কোন দিকে? যা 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 যা। আপনারাই মেয়ে জামাই। দেখি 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 দেখি। ওনাকে আরেকটা টিপ দিন না, আমি দেখতে পাইনি ক্যামেরায়। মাঝখানে, হ্যাঁ, মাকে। গুড়িয়াকে গুড়িয়াকে গুড়িয়াকে। বড় হলেও তো বাচ্চাই তো আমাদের। চলুন ওইদিকে আমাদের। হ্যাঁ, আমাদের করবে, এসো তোমরা। শুভ কোথায় গেল? আরে ওদের নিচে ওদের ডাকো, শুভদের ডাকো। ওদের এক মিনিট দাঁড়াও। এসো এসো এসো। দিচ্ছি, হ্যাঁ দিচ্ছি, এ নিন, ধরো, কাটবে না।
যাও ওইখানে যাও।
ক্যামেরা নেই জন্য হাওয়া দিচ্ছে না। কি রে, মুখ দেখতে পাচ্ছি না তোদের, কি করছিস বলতো? আচ্ছা যাই, sorry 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 sorry. কি কনফিউজড হয়ে হাওয়া দিচ্ছ তুমি। শোন, দুব্বর ঘাসের মধ্যে একটা পার্থক্য আছে।
একটু তাড়াতাড়ি, হ্যাঁ, গাড়ি কিন্তু অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে।
আচ্ছা এই এ মামা মামা, ওটা না, ওটা না, ওটা না, ওটা লুক লুক, ওটা লুক, ওটা লুক। এবার তুই ধর, গাগাইকে ওদিক। কি হলো? ও আচ্ছা কি, হ্যাঁ তুই ধরে নিয়ে এবার গাগাইকে ও আশীর্বাদ করুক, আমি এদিক থেকে নিই। এবার তুই ধর, এবার গাগাইকেও আশীর্বাদ করুক।
মাম ধরতে পারবে না, ভারী ভারী।
দুজনে মিলে ধর। কপাল ফপাল ফুটো করে দিচ্ছিস না তো? প্রদীপ প্রদীপ বন্ধ। ছবি তুলবো না? চল রেখে দে, রেখে দে, ওটা রেখে দে, রেখে দে, ছবি তুলবো। এবার দাঁড়া, ছবি তুলতে দে আগে।
আপনারা
খেতে এসেছে,
কোথায় এসছো?
খেতে
খেতে রাজার বাড়ি,
কোথায়?
রাজার বাড়ি।
ভরতপুর রাজবাড়ি, এরপর এবার বাওয়ালি রাজবাড়ি।
আম্মু, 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 মুখটা বাড়াও।
ওখানে ওই ব্যান্ডেলের
কষ্ট হবে তো।
তবে এখানে যা খাবার বের হবে
দু বোন কেমন আছো তোমরা? দু বোন
পাত্তা দিচ্ছে না, কাছে গিয়ে
কাছে যায়, এখানে এত দূর থেকে বুঝতে পারছি। ওই কর্নারটা যা।
হ্যালো, কেমন লাগছে আপনার? মিসেস?
ও আচ্ছা, সরি, ভিডিও তো এটা। হ্যাঁ।
হ্যালো বাবা। নিনি, হ্যালো নিনি।
Hello hello.
এখানে একটা ছোট্ট সুইমিং পুল আছে, প্লাস এটা একটা রিসোর্ট। সরি। গাগাই, গাগাই, তোমার কেমন লাগছে? গাগাই কেমন লাগছে?
এদিকে এদিকে। अपन लोग का खाना आ गया। ঘুরে বস। কি দেবে না? দাঁড়িয়ে আছে কেন? না, আমাদের না, কারণ চিকেনের ওপর। চলো, এটা কি? আলু পোস্ত। গুড়িয়া পাসন করে দাও তো আম্মুকে। বাটার নান। দূরে যাই।
মহারাজা অর্ডারটা ভালোই হয়েছে। এটা মাশরুম আছে, আফগানি মাশরুম।
আচ্ছা, তোমার ইয়ে আছে না?
হ্যাঁ, সবাইকে দিচ্ছে, টেস্ট করুক, কেটেছে ছোট করে যখন। হ্যাঁ, তোমাকে দিয়েছে, দেখো তোমার প্লেটেও আছে। শুরু করো, শুরু করো, শুরু করো, শুরু করো।
হ্যাঁ, করো করো।
আমার আছে তো, চলো। শরবতটা। চিয়ার্স। কেমন লাগলো তোমার ট্রিট আজকে? কিরে, তুই এখানে ওটা উঠছিস? হ্যাঁ, যা, উঠে পড়, উঠে পড়। হ্যাঁ, এই দিক থেকে না, ওটাতে আটকে যাবে শরীর। এই দিক থেকে নামবো। আয় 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 আয়। মার না, চর মার, কচি একটা চর মার, একটা চর মার, চর মার।
হয়ে গেছে বাবা, আবার কালকে সকালে আসবো।
চলে এসো বাবা, বাবা চলে এসো। আবার কালকে সকালে করবো,
কালকে সকালে, কালকে সকালে আসবো আবার।
আবার কালকে সকালে করবো। মাম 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 সোনা।
মাম আর না বাবা, আমার সোনা বাবা, আবার আবার।
কে কাকে ডেকেছে? কাকে ডেকেছে?
আয়, চলে আয়, আয় আয়।
मैं आसमान छू लूंगी।
আকাশ মে বমিও উড়েগা। দেখি, ওয়ান, তুমি জাম্প করো, ছাড়বে না। বাচ্চার কথা ছেড়ে দাও, বাচ্চা ভয় পাচ্ছে। ইয়েস, সাবাস। মাম দাঁড়াবার চেষ্টা কর, দেখ দিবা কি ফিট, দেখ দেখ দিবা কি ফিট, দেখ পিঠের ঝাপে ওর কাঁধের মধ্যে পড়।
কাদের বয়সের জিনিস?
আবার বয়সের জিনিস, বয়সের কিছু না, সবার জন্যে লেখা আছে তো এখানে।
এবার চ, এবার চ।
মার মার মার, চর মার, জোর করে চর মারতে থাকবি ওকে।
এবার এবার বাইরে, এবার বাইরে, এবার বাইরে।
বাইরে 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 চলে আয়, চলে এসো।
হয়ে গেছে রে।
হয়ে গেছে। ব্যাস ব্যাস ব্যাস, পড়ে যাবে, লেগে যাবে।